বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি এই লাউয়ের একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি একটা কচি ছোটো সাইজের লাউ নিয়েছি। এই লাউটা আমি কী দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। খুবই লোভনীয় একটা রেসিপি হবে, অসাধারণ একটা রেসিপি। কেন অসাধারণ বলছি, লাউ তো আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, মসুর ডাল দিয়ে, ডিম দিয়ে, মাংস দিয়ে, অনেকভাবে চিংড়ি মাছ দিয়ে আমরা এভাবে করে লাউ খেয়ে থাকি। আজকে আমি এই লাউটা কী দিয়ে কিভাবে রান্না করব, কতটা লোভনীয় করে রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি লাউটাকে যে সাইজে করে কেটে আমি রান্না করব ওইভাবে করে আমি এখন কেটে নিচ্ছি। এই তো লাউটা আমি কেটে নিলাম, কেটে ধুয়ে নিয়েছি, এই সাইজের করে কেটে নিলাম। নিয়েছি এক পিস কাতলা মাছ। আপনারা চাইলে রুই মাছও নিতে পারেন, তেলাপিয়াও নিতে পারেন, যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্না করা যায়। আমি এখানে এক পিস কাতলা মাছ নিয়েছি, এই পিসটা দিয়ে আমি রান্না করব। এবার একটা ডেকচিতে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে বড় করে দিলাম। এবার পানির মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি। একটু হলুদের গুঁড়া হাফ চামচ, আর হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, অল্প করে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরা গুঁড়া না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। মাছটাকে এবার সিদ্ধ করে নিব। এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত মাছটাকে আমি এপিট ওপিট করে উল্টিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই তো শুকনা করে সিদ্ধ করে নিলাম, একদম পানি শুকিয়ে নিচ্ছি নিয়েছি।
এবার নামিয়ে নিচ্ছি। এবার লাউ রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ছোট ছোট রসুনের কুশগুলো আমি গোটা দিলাম। দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, লবণটা দিয়ে দিচ্ছি কারণ একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে রসুন আর পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচের চেয়ে কম দিচ্ছি জিরার গুঁড়া। এ হলো আজকে আমার লাউয়ের মশলার উপকরণ। অল্প পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। মাছের কাটা বেছে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছ সহ একটু কষিয়ে নিচ্ছি। তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি লাউটা দিয়ে দিব। দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। একটু মাথার অংশ দিয়ে ফালি করে দিয়েছি, যেহেতু আমি মরিচের গুঁড়া কম দিয়েছি।
অল্প অল্প পানি বের হয়েছে লাউ থেকে। এই পানির মধ্যে আমি একটু কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মিডিয়াম আছে। ওই পানির মধ্যে আমি রান্নাটা করছি। প্রয়োজন হলে একটু হালকা যদি দিতে হয় সেটা আমি পরবর্তীতে অ্যাড করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব কখন দিচ্ছি। এখনও লাউয়ের থেকে পানি বের হচ্ছে, ওটা দিয়ে আমি রান্না করছি। এই তো লাউয়ের পানি অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে যদি আমি অল্প পানি না দিই, আমার অল্প ঝুলও লাগবে লাউয়ের ঝুল, আর না হয় নিচে দিয়েও লেগে যাবে, সেজন্য এ পর্যায়ে পানিটা দেওয়ার প্রয়োজন। প্রায় লাউ সিদ্ধ হয়ে গেছে, অত বেশি পানি দিতে হবে না। এটা হচ্ছে আমি অল্প হালকা রসা ঝুল রাখার জন্য দিচ্ছি, তবে আরেকটু দিতে হবে, এতটুকু থাকবে সেজন্য আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি, যেহেতু আমি আরও পাঁচ মিনিট রান্না করব। এই পর্যায়ে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে হাফ চামচ চিনি। এই চিনিটা একেবারে অপশনাল, যারা পছন্দ করেন না দিবেন না, কিন্তু লাউ এইভাবে লাউ রান্না করে এরকম একটু দিয়ে দেখবেন হাফ চামচ, কতটা মজার হয়। এই ঝুলটা হালকা মিষ্টি হবে, লাউটাও হালকা হালকা মিষ্টি ভাব হবে, খুবই মজা হবে। আপনারা জাস্ট একবার ট্রাই করে দেখবেন। আর যারা পছন্দ করেন না দেওয়ার প্রয়োজন নেই। আমি এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। সব সময় একটু লো আছে, আমি দুই মিনিট রেখে দিই তেল ওঠার জন্য। এই জিনিসটা আজকেও করলাম, সব সময় করে আমি দুই মিনিট পর আমি নামিয়ে নিব। এই তো আমি ঢাকনাকে একটু হাফ করে দিয়ে দুই মিনিট রেখেছিলাম তেল ওঠার জন্য, এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার এক পিস কাতলা মাছের ঝুড়ি দিয়ে লাউ রান্না। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি। এভাবে রান্না করলে বাচ্চাদেরকেও খাওয়ানো যায়।
আমার এই লাউয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।